বিড়াল কই শুয়ে রয়েছে এত গরমের মাঝে, এই চালের উপরে, টিনের চালের উপরে এমনি ঘুমাইতেছে। এইখানে আবার মাছ মাংস শুটকি সব কিছু রান্না নিষেধ। এই যে এর জন্য শুধু ডাল আর সবজি, প্রতিদিন ডাল আর সবজি রান্না হয়। এই যে ডাল। রান্নাঘরটা ছোট কিন্তু অনেক গরম লাগে।
আমি
যে এখানে একটা ফ্যানও আছে। এটা হচ্ছে একজন নিয়ে। তেজপাতা, হ্যাঁ, সোমবার দিবা। যখন একটা পানি রয়েছে, পানিটা হুইস হুইস। লাইট জ্বালাইলেও গরম লাগে। না, তেল দিয়ে না, তেল বাসবো পরে বকা দিব। ফুলদা কম তেল কা। এই ডাল দিয়ে অনেক ভালো, ছোট বাড়িতে যে ডালগুলো আনে অনেক বড় বড়, কিন্তু সেন্ট নেই। ছোট হলো গ্রান আছে ডাল। ডাল দিয়ে ভাত খাওয়া যায়। পেঁয়াজ দিয়ে দিলা, যে এখানে পেঁয়াজ আর তেজপাতা।
আজকে ডাল আর ওই জায়গায় আলু আর ঢেঁড়স ফ্রাই রাখতে বাকি ভাত করবা।
কথা হয় না। মনে হয় না করছে দেখি তার।
এটার সাথে একটা গোলমরিচ আছে না লং আছে, ওইটা করছে।
এটা মনে করছে।
হুম। এই ধোয়া উঠতে গেছে।
এটা সোমবার জানলে তো কমায় আর।
এই যে হয়ে গেছে ডাল।
সোমবার কমায় কমায় কমায়।
হ্যাঁ, ডাল হয়ে গেছে, নামিয়ে দাও, দূরে রাখো।
যে এক পদ হইল ডাল, এখন ভাজি করব। যে পেঁয়াজ আর জিরা দিয়ে দিছি। প্রথমে আলু সিদ্ধ করে নিবা, এই যে ঢেঁড়স পরে দিব, ঢেঁড়স দিলে তো একসাথে গইলা দিব।
তারপরে আইলে আর এটা দিয়া তারপরে দিলে
লবণ আনছিলা?
পয়সা তো এটা থেকে একটু একটু বড় আনতে হয়।
আমি এটা কইছি না।
এই তুমি কি অবস্থা?
করে।
না, যে তরে রান্ধ এটা চলবো, এটা তো বইরে রান্ধ হইব না, বাড়ির তো একটা আছে।
এ
তুমি যে প্রথম কইছিলা এটা ঠিক আছে।
আর কত বড় দরকার।
তা আমি করে কিনছি আমি জানি না।
এটা করাটা আমরা বাড়ির বড্ডা করার লাগানতে আমরা ছোট্ট করাইটা যায়, ছোট্ট করাটা আমাদের করাটা
হাট্টু বড় আনার নাকসাল।
বাড়িটা আর আনন্দ লাগতো না।
কি দেখো ছায়া, মানুষ দেখো, মানুষ দেখো।
আরাম হয়েছে না।
হাসেন, ভালো করে হাসেন। মেয়ারে শিং মাছ খাইবার দেব না,
আসুন তো, তোমার ভঙ্গি দেখে আসুন, তুমি আসুন।
পোলাহানে শিং জোগা যাইব। সব মানুষ দেখ পানছে, দোষ ত্রুটি কার হইব না হইব সব দেখতাছে।
বললো ও
মুরগির মাংস না কয় শিং মাছ আনতে।
কেরা
পাঁচজনের দিকে তো আমি না করছি।
আমি যেন থেকে শিং মাছ কিনছি এটার ভিডিও আছে। এটা কথা কইয়া ছাপিয়া কোনো লাভ নেই।
কো
হয়তো মুরগি
মুরগি তো আনছি তোমার নিকে মা, মুরগিটা আমার
হুম আমি শিং মাছ খাইলাম না।
আই না দেন, সময় নাই। আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবার দিনকে সব টেস্টিং। আইনা দেন, আনেন।
হ্যাঁ বিছনা করে হইব না।
হ্যাঁ, ওই যে খালি মাংসটুকা খ্যাক।
হুম বাদ দিয়ে না
হুম
পরে
হ্যাঁ,
একটু আগে খাইছি,
একটু আগে ওংনালো খাইছো শরবত।
ভাত খাইছি।
হায় রে ভগবান। হে মা,
খাইলা খাইলা যা।
হুম
শহর তো না রে।
এই বাসা ভাড়া দিয়ে দইটা কিন্তু খাইবার নিকে রাখছি,
হুম শহর তো না।
খাওয়ার উপরে খাওয়ান যা, খাওয়ার উপরে খাওয়ান যায়।
নষ্ট যাবো গা, বুঝেন না ওর কথা। আপনি নিয়ে আহেন, খাওয়ার উপরে খাওয়া হন, অল্প কটা ভাতও দেন না,
হতলে বাদ দে, আমার খাইলা যা।
ও মা, ওখান দিয়া না একটু পরে খায়াম।
হ্যাঁ থাক।
আনবেন।
আরে বমি হচ্ছে, তুমি তো আগে দেখছো না, দেখে দেখতে বমি করছে।
ও বমি করছে আপনি থাকাতে,
হুম
নিয়ে আহেন।
এটা দেখাইছে। আচ্ছা একটু পরে খা, গজব হইব না,
হায় রে ভগবান রে,
একটু সময় যাব না,
আমার একটা ঘন্টা হন লাখ টাকার সমান। নিয়ে যাও মা, যা যা যা।
বয়ে খাই লাগা না যা।
না না কি
এই তুমি কিন্তু পোলান না, বুঝছ?
তুমি কিছু বুঝো, একটু আগে খাইছি, খাওয়ার উপরে আবার খাইলা কেমনে?
তো আপনার ভাত দিবার কাছে কারা?
হুম
ভাতের মধ্যে কি আছে আমার কঞ্চে?
তুমি তো আর রান্না আমি জানি না। হ্যাঁ ডাল দেখাইছে এখন। খাইয়া
খালি এক কথা, ভাতেই বল ভাতেই বল।
খাইয়া তো বমি করে দিছে।
ওই যে শরবত দেন, শরবত দেন, শরবত দেন, অনেকটা আবার শরবত দেন, মুরগিটা পরে খাবেন। এই তুমি বুঝো কিছু?
আগে 3 গ্লাস খাইছি, সে টাইট হয়ে রয়েছে।
সেইটাকে খাই যা।
কি মনটা লাগে রে।
তুই একবারে অত দেখাইলা, 2 লিটার আনছো, 2 লিটার কিন্তু একবারে খাওয়ালতাম।
ওরা একবার একটা ব্যাগ করতো না।
আপনি আর এই বিষয়ে কিছু কইন না, আমি আমার বোরে খামু না খামু এটা আমি বুঝবো। বমি করে ফেলে দেখ, সমস্যা নাই।
না যাও
এক পিস 150 টাকা।
তো একটু পরে খায়া খায়া যদি খাওয়ার হজম নাই, খাওয়ার কোনো অর্থ আছে?
এখনই খাও খালি। কোনটা হজম না হোক, পানি পড়তেছে, এটা ধরো মাংসটা খেলাও তুমি পরে
তুমি বুঝো না কিচ্ছু।
আরে দইরা একটা
খাইবে।
এনে নিয়ে রাখো, আমি হাত ধুই আই.
যাও যাও দাও যাও যাও দাও যাও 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 হাত দাও যাও। তুমি বুঝো না, বারবার খেবার কাছে, বারবার খেবার কাছে।
কত সময় হয়েছে খাইছি,
মেয়ে যখন খুব আনছে যে আখির ঢং কিন্তু আর ভাল লাগে না, তখন খুব ভাল লাগে না। এই সহ্যের একটা সীমা আছে, ধরো নাও নাও নাও।
সব রাষ্ট্রের পরে
ও বাড়ি দে
বেরাষ্টক বেরাষ্টক, সমস্যা নেই।
দেখছো তুমি নিয়ে তো ওইখানে আমি আইতাছি।
আপনাকে দেবেন?
না মিলে ওই থাকতাম তো
দেন দেন, হাত দাও যাও, হাত দাও যাও, হাত দাও যাও।
এটা খাইলা তো একটা কি দাম
হ্যাঁ
এটা নষ্ট হয়ে যাও গা, বুঝেন না? এক পিস মুরগির দাম 150 টাকা, আপনি ওই হিসাব করেন। এর মধ্যে কোনো
তো তুমি জানবা আমার কইছো, আমি ভাত খাইলাম আগে।
কেরা জানে তো তোমার মায় খাওয়াইয়া তুই ওই টাইমে ভাত। আর একবার আপনি ভাত দিবেন না, একবারও দিবেন না।
আমি বাদ দিছি না, ভাত তো তোমরা লইয়ে
কেরা ভাত দিছে? ফুলদা, ফুলদা করা নির্দেশ দিয়ে দেন, ভাত জানি আর একবার দেয় না। কলা আছে, রুটি আছে, ডিম আছে, এই যে কমলা আছে, আঙ্গুর আছে, এই যে ইয়ে কুশলের রস আছে, ডাব আছে, এগুলা খাইব। কি বানাইছে রে ভগবান,
এই খাওয়ানি আগে হয়ে আছেন তে, আগে হয়ে আছে
কেরা খাইব?
যে সময় খাইতে চাইছে সে সময় খাওয়ান খাইছে না।
শোনেন, আমি জীবনে কাউরে একটা কথা দিলে সেটা মনে করেন আমার জান যাব, কিন্তু কথা কোনোদিন মিস হবো না। একটা কথা মনে রাখবেন, আমি আমার ভিডিওতে যারে যে কথাই দেই, কেউ কিছু না দিলেও আমার নিজের অর্থ দিয়েও আমি তারা করে দিব। আমার এলো এই নীতির বলাহান। আপনি আগে চিন্তা করে দিয়েছেন কয়টা একটু ভালো জিনিস খাইবার দিছেন, এটা খাওয়াইলে ওটা হইব, ওটা খাওয়াইলে এটা হইব না।
তুমি হল্লা না রে, তুমি বুঝো তো, তুমি হল্লা না রে।
আমি কি করবো আমনের মায়া,
ওহান বেহা বাইরা কইতাছে তা আমার মায়ে ওহান তো তোমার তো তুমি করলা না রে,
আমি করবো করার সুযোগটা কো, সুযোগটা কো।
করলা না রে। ওহান তো বেহে কইতাছে এইটা খাওয়ানি লাগবো, সেইটা খাওয়ানি লাগবো, সেইটা খাওয়ানি লাগবো।
আমি কি লুকিয়ে কইতাছি ফুলদা এই জন্য ব্যবহার হয়েছে, ওই যে ফুলদা,
বাড়ির থাকে খাওয়াইছ,
আমি খাওয়ামোটা কি, আপনার মেয়ারে খাওয়ামোটা কি কোন?
বালা ডাক্তারি তার শোনাই সময়।
দেখেন সে ইয়া কইয়া শুনেন, আমি একটা কথা কই, এই ভিডিওতে আমি আখিরে কনে কনে কোন কোন ডাক্তারের কাছে নিয়ে গেছি, ঢাকা থেকে ময়মনসিংহ, নেত্রকোনা, কোন কোন জায়গায় নিয়ে গেছি সম্পূর্ণ কিছু আছে।
হ্যাঁ দেখাইছে তখন তো করতে আইছো, এখন তো করছো।
অতএব আপনার কথার কোনো যুক্তি নাই, ভিত্তি নাই।
কেন ডাক্তার দ্বারা যে গেছো তো তখন কি কি করানো লাগবে দিতে পারলা না। এই যে হলদি রসটি আগে হয় তা
আগে খাওয়ামো কেমনে? আঙ্গুর আনছিলাম পচাইছিলেন, জাম আনছিলাম পচাইছিলেন, কমলা আনছিলাম পচাইছিলেন, আপেল আনছিলাম পচাইছিলেন,
তোমার তো হাসে মেশা কই একটা ভিডিও বানানি। হ্যাঁ হ্যাঁ
মাছ আনছিলাম পচাইছিলেন। হ্যাঁ, এইবার ডাক্তার যখন কইছে শিলা সেন, তখন আমার ভিতরে আইছে না গো, ই আমি কি করছি।
আমি কি করছি না তুমি কি করছো?
হ্যাঁ, দা তো ঠিকই আছে, ওকে লাভ নাই তো।
সারা জীবন ভরাই তোমার এটা অন্তর থাকবো, সারা জীবন ভর।
অন্তরে থাকুক,
হ্যাঁ থাকবো তোমার এটা উঠবো, এর সাথে প্রকাশ করতে পারত না আর মনে মনে
অন্তর পইরা গেল ছাই।
এর কাছে প্রকাশ করতে পারতো না আর মনে মনে হলে কবা যে কি দিন গেল রে, আমি কি করলাম, ভুল করলাম।
আজকে একটা ভিডিও ছাড়ছি বিকালে, কমেন্টে ফাড়িয়া লাইতাছে, কয় হ্যাঁ হ্যাঁ বিনয় গো, তোমার শাশুড়ি যে সেই আগের আমলে কি কুসংস্কার গুণে পালন করে, নিজে হোটেল থেকে শিং মাছ আল্লাহ রান্না করে আইনা দিলা, তোমার শাশুড়ি না করলো, না খাওয়াইলই না,
আর শিং মাছের তরকারি খাইছে আলা, খাইছে আলাতে এটা দেখছে না
ওরে আমি খাইছি শেষে।
তো তুমি কি শিং মাছ খাইছো?
তাহলে
শিং মাছের কুমারী দিয়ে আইছো।
হ্যাঁ
হুম বল তো।
সাবে সাবে আড্ডি, ওনার তরকারি খানাও না, তেল খানাও না, তেল খানাও না, মাংস কামড় দেখাও।
টাকা দিয়ে আনছো না, ভালাই দিতাম।
ও জোল আমি খামনি, মাংস খাও।
এই শেষে জোর করে খাওয়াইতেছি। এটা হজম তো হইতই না, অতিরিক্ত গরম। একটু আগে 3 গ্লাসই খাইছি,
এইটা খায় না আবার শরবত,
হজম হইব নি?
হজম হোক না হোক বমি করে ফেলে দাও, কোনো সমস্যা নাই।
এটা ভিডিওতে রাখতেছ।
হ্যাঁ, একবার বমি হইব পাঁচবার খামু। চালাও অস্ত্র চালাও, ইনার মুখে তাকিয়ে থেকে লাভ নাই, জীবন ধ্বংস করে দিছে।
একটু পরে খাইতাম, একটু পরে খাইলে ভালো লাগতো।
চুপ করে কাঁপিয়ে চাপিয়ে খাওছে, একটু পরে খাইলে গুণ উঠবে ওটা, গরমের দিন।
গন্ধ হইতো না। এটা দুপুর সময় রান্না করছে না, দুপুর সময় রাঁধছে না।
হ্যাঁ, কি হোটেলের জিনিস দুপুরে রান্ধে না সকালে রান্ধে, কই হারন যাইব, ওটা ভালো আছে খেয়ে আলাও।
চাবাও, চাবিয়া চাবিয়া খাও, ছায়া থাইকা লাভ নাই।
জাল।
যা করছেন ছায়া থাইকা লাভ নাই। অন্তর পইরা গেল ছাই। দে একটু বুঝিয়া যান। কালকা বলে দিদি আমার ভিডিও দেখছে, হ্যাঁ টোটাল সর্বমোট 85,000 ভিউ হয়েছে, 85,000 মানুষ দেখছে।
না না, ঠিক আছে, বাবু নড়াচড়া ঠিক আছে, ভগবানের আশীর্বাদে।
হ্যাঁ
ওই যে সোমবার দিন তোমার বাবুরে কোলে দিতে পারবো, ভয় নেই।
হ্যাঁ
খাওয়া দাওয়া করবার, শুয়ে থাকো, শুয়ে থাকো।
হ্যাঁ, আজকে ই খাওয়াইছি ডাব, যে ডাব আমার মাই না করছাল খাইবার নিকে, খাই নাই।
আগের দিনের মানুষরা দিত না, বলতো চোখ বলে সাদা হয়ে যায়।
এমনি।
আসলে সত্যি কথা না এটা, না।
এটা সত্যি। আচ্ছা আখের রস ওই যে নিয়ে আইসে, গেল নে গেল নে।
সবই খাইতে পারবে, নিষেধ নেই। না, এত গ্যালন খাওয়ার দরকার নেই, স্বাভাবিক
হ্যাঁ
আজকে একটু বমি হয়ে গেছে।
খাবে। বমি উল্টাপাল্টা খাবার খায় না, ঠিক আছে।
তাহলে সোমবার।
হ্যাঁ, সোমবার।
আচ্ছা
ঠিক আছে। আচ্ছা।
মনে জানি থাকে। হ্যাঁ, এ সরম করে অনেকবার গেলে।
আমি কিতা কইছি?
হ্যাঁ, মা হয়েছে তুমি সাদা।
এই তোমারে কইসাল কার, তুমি না কইছো, মা কইছে
কইছি।
না, আমি কইছি না।
ডাবের পানি খাইলে চোখ সাদায়।
হ্যাঁ, আমি কইছি না। এটা করে তুমি বানাইছো।
আগে আগে
এখন আর সাফাই না, আমি আর হাতে ধরি মা,
আগে আগে কোনটা না কইছে, আগে আগের মাসের চলা কি ওখানে আছে
খালি রক্ষা শিং মাছের কথাটা কই নাই, তাহলে বুঝতেন। হ্যাঁ শিং মাছের কথাটা কই না।
কোনটা? এটা কদিন সবাই শুনব না, কি কারণে খাওয়ান না খাওয়ান সবাই শুনব না তো।
হুম
তার সাথে এই এই বেটি যেন আমাদের সন্তান নেওয়াই নাই ওই কই নাতে
কি হ্যাঁ
এটাই সকল বেলায় একটা একটা কথা নাই।
কি এর মধ্যে কি থাকি।
এর মধ্যে কি
হ্যাঁ এলা বুঝছ,
বাঙালিটা বাঙালি হয়, ডাক্তার ডাক্তার।
সোমবার দিনকে মা হইবে। হ্যাঁ হ্যাঁ রে কি খুশি লো, কি খুশি। সোমবার দিন দিদি ও কি খুশি লো, খুশি। আর আমি সোমবার দিনকে এই কয়াম না, কম না, সরম করে। এ ফুলদা মাথা নিচা করে থাকেন কে, সোমবার দিকে কি হইব? জয় বাবা লোকনাথ, রক্ষা করে যাও।
রিপোর্ট দিছে না।
কারা রক্তের রিপোর্ট আইছে এ পজিটিভ।
হুম।
না তো রক্ত কতটুকু আছে?
তো মা সকলরা, আমাগো আখির হয়তো যদি রক্তের প্রয়োজন হয় আপনারা একটু সাহায্য করেন। এই যে ময়মনসিংহ আছি, যারা আমার দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন, আমগো আখির রক্তের গ্রুপ হলো এ পজিটিভ। তো রক্তদান হলো সর্বোচ্চ উত্তম দান। তাই আমগো আখির যদি রক্তের প্রয়োজন হয়, ময়মনসিংহ যদি কোনো ডোনার থাকেন ভাই, একটু আমার লগে যোগাযোগ করেন। রক্তের গ্রুপ এ পজিটিভ। সোমবার দিন অপারেশন হইব, রবিবারে ফাইনাল টেস্ট। কি হাই রে,
হ্যাঁ, আবার কিছু লাগিয়া। হ্যাঁ, আবার শুয়ে দিছস কে?
ও রে ভগবান
আমি শুনছি ভগবান তোমরা এটা লয়ে খাওয়াটা লয়ে
ভগবান ভগবান ভগবান,
ইয়ার ভিতরে গেছে। হ্যাঁ,
ইয়ে কি করলো রে,
সব সাথে করবো।
আমি করছি এটা লয়ে এলে হ্যাঁ লানি
কি করলো রে,
নেও।
দিন ভাড়া তাতে ঘুরতে ঘুরতে আর
কি করলো রে? আমি বারে বারে কইতাছি যে নকি নকি এনে করা লাগবো না, নকি নকি কইরাই যে জল ফালিয়া আমার ফ্যান নষ্ট, চার্জার নষ্ট। ওটা উল্টা করো,
কেন হানি হইতাছে, হানি কথা না।
পুরাটা ফেলে দিছে ডেলমেল সহ নাকি? তে
আইজনে মুসান।
তুমি উঠা, তুমি উঠা,
বাড়ি মোসান লাগবে।
পানি না ডেল। হ্যাঁ।
আর উগ্র।